আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মীর এমদাদুল ইসলাম, গাউসিয়া ফার্মেসি, রাউজান নোয়াপাড়া, পতারহাট আর দোয়ান। আমি প্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তারপরে C seventy one নিউজরে এই কৃতজ্ঞতা জানাই এই প্রতিবেদন তুলে ধরিবার লাই। আমি বিদেশ আছিলাম চোদ্দ পনেরো বছর। তো বিদেশ তাহালীন অবস্থার মধ্যে আর শারীরিক অবস্থার কিছুটা অবনতি হইল। অবনতির কারণে আই এন্ডে ওষুধপত্র চিকিৎসার ইন লইয়ার কিনি সমস্যা হয়েছিলাম আর খরচ লাইন মেনটেন করি না পারি। আই বিদেশত দেশত আই গেই, দেশত আই আর এখান ওষুধ দোকান দিবে চিন্তা ভাবনা করছি, দিলে ওনারা দোয়াই আই এখান ওষুধ দোকান লইয়ার বেশি। আসলে আর দোকান আর দোকান ন, ওনারাই দোকান, ওনারা ছাড়া আর দোকানের অপরিপূর্ণতায় যাব, ওনারাই আইলে আর দোকান নাম পরিপূর্ণতা পাইব। আসলে রোগ অসুখ বিসুখ হোক ইয়ান আসলে কাম্য ন, তারপরেও মানুষের তো অসুখ বিসুখ হয়ে থাকে। বর্তমানে যে পরিস্থিতি লাইফ স্টাইল মানুষের অসুখ বিসুখ প্রতি ঘরে ঘরে আছে, ওষুধেরও দরকার আছে। এই ওষুধ লাইলে ফার্মেসি তাইন করে এখন ওনারা ওষুধ লইতেন অবশ্যই আইবেন যদি প্রয়োজন হয়। আর বিভিন্ন জায়গাত অসাধু ব্যবসায়ী সকল আছে, বিভিন্ন ধরনের নহল ওষুধ অসাধু ব্যবসায়ী সকলে বিক্রি করে, এনার ওনারা সতর্ক থাকবেন। আর হতল দিয়ে ওনারা যারা ফার্মেসি দিবার লাই ইচ্ছুক বা ফার্মে এখন এখন ব্যবসা করে লাই চাইতে লাগবেন, বিশেষ করে ফার্মেসি, এই ফার্মেসি করতে গেলে ওনার শিক্ষিত পড়বে। কিছু কোর্স আছে, এই এল এম এফ কোর্স আছে, ডিএমএস আছে, ইন করতে পারো, ইন করলে ওনার প্লাস পয়েন্ট মানে ওনার ফার্মেসি করতে ওনার সুবিধা হবে। আর C seventy one নিউজের অসংখ্য ধন্যবাদ জানাই। এই আর মতো যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা উৎসাহ যোগান দিবার লাই। পাশাপাশি ওনারা আর এই ভিডিও যারা দেখবেন তারা এই ভিডিও প্রচারের সুবিধার্থে লাইক শেয়ার করবেন, এখনে জানিবেন লাই।